যে কারণে জনপ্রশাসন সচিব মোখলেসকে বদলি করা হলো। চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমানকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে বদলি করে রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অন্যদিকে পরিকল্পনা কমিশনের সদস্য সচিব মোহাম্মদ রুহুল আমিনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। এজন্য আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে নতুন জনপ্রশাসন সচিব হিসেবে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর ২৮ আগস্ট ২ বছরের চুক্তিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পান মোখলেসুর রহমান। তিনি অতিরিক্ত সচিব হিসেবে সরকারি চাকরি থেকে অবসর নিয়েছিলেন। এরপর তার বিরুদ্ধে ডিসি নিয়োগে অর্থ লেনদেন নিয়ে একটি পত্রিকা সংবাদ প্রকাশ করে। পরে এ বিষয়টি তদন্তে ৩ উপদেষ্টার নেতৃত্বে কমিটিও হয়, কিন্তু তদন্ত কি পাওয়া গেছে সে বিষয়ে আর কিছু জানা যায়নি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক জিয়া অরফানেজ ট্রাস্ট ভুয়া মামলার মূল ব্যক্তি ছিলেন দুদকের সাবেক সচিব মোখলেসুর রহমান। গত ১৭ মার্চ এ বিষয়টি নিয়ে একটি সাপ্তাহিক পত্রিকা প্রতিবেদন প্রকাশ করে। গত ২৫ মে মোখলেসুর রহমান ও দুদকের সাবেক ৩ চেয়ারম্যানের নামে মামলা করা হয়। তাদের বিরুদ্ধে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মিথ্যা অভিযোগ সৃষ্টি করে মামলা দেওয়ার অভিযোগ আনা হয়। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এ মামলার তদন্ত করছে।